সোনালী পাখির গল্প। অনেকদিন আগে এক গ্রামে ছিল এক ছোট্ট পাখি। তার নাম ছিল গোলাপি। গোলাপি ছিল সোনালী রঙের একটি পাখি, যে দিনের শুরুতে সূর্যের প্রথম আলোতে উড়ে বেড়াত। গ্রামের সবাই বলতো, গোলাপি, তুমি আমাদের গ্রামের সবচেয়ে সুন্দর পাখি। কিন্তু গোলাপি কখনো মনের শান্তি পেত না। সে মনে করত, তার কাছে কিছু একটা নেই যেটি অন্য পাখিদের কাছে আছে। একদিন গোলাপি নদীর ধারে এক ছোট্ট শিশুকে দেখতে পেল। শিশুটি বসে বসে কাঁদছিল। গোলাপি দুঃখিত হয়ে তার কাছে গিয়ে বলল, তুমি কাঁদছ কেন? শিশুটি বলল, আমার খেলনা হারিয়ে গেছে। গোলাপি চিন্তা করতে লাগল। সে জানত, সে শুধু উড়তে পারে এবং মানুষের মতো কোনো খেলনা তৈরি করতে পারে না। কিন্তু সে ঠিক করল, সে শিশুটির জন্য কিছু করবে। গোলাপি উড়ে উড়ে বনে গিয়ে কিছু ফুল সংগ্রহ করল এবং তা শিশুর কাছে নিয়ে এলো। গোলাপি বলল, এটা তোমার নতুন খেলনা। শিশুটি ফুলগুলো নিয়ে হাসতে শুরু করল। তার চোখে নতুন আশা ও আনন্দের ঝলক ফুটে উঠল। সে বলল, তুমি সত্যিই ভালো, গোলাপি। তুমি আমাকে আনন্দ দিলা। গোলাপি এবার বুঝতে পারল, আসল সৌন্দর্য তো বাহ্যিক নয়, মানুষের মনকে সুখী করতে পারাটা আসল সৌন্দর্য। শিক্ষা: এ গল্পে ছোট্ট গোলাপি পাখির মাধ্যমে আমরা শিখি, সত্যিকারের সৌন্দর্য আমাদের মন ও কাজের মধ্যে লুকিয়ে থাকে এবং কখনো কখনো আমাদের সাহায্য ও ভালোবাসা অন্যদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এর সাথে এ গল্পটি এখানে ও শেষ হল এবং আমাদের চ্যানেল এ সামনে আরও ভালো কিছু গল্প নিয়ে আসব। আপনার আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সপ্তাহে দুইটি করে ভিডিও আপলোড করব, শুক্রবার ও রবিবার রাত 8 থেকে 9টার ভিতরে আপলোড হবে। আমাদের চ্যানেল অ্যাক্টিভ থাকুন। ধন্যবাদ।